এক শহর ইঁদুরের সঙ্গে এক গেঁয়ো ইঁদুরের বন্ধুত্ব ছিল। একদিন গেঁয়ো ইঁদুর ভাবলো, অনেকদিন হয়ে গেল আমি আমার শহরের বন্ধুকে দেখি না, একবার তার সঙ্গে দেখা করতে গেলে মন্দ হয় না। আবার ভাবলো, আমি তো শহরে যাওয়ার রাস্তাটা চিনি না, যাইবই আর কি করে, তার চেয়ে বরং তাকে একটা চিঠি লিখে পাঠাই। এই ভেবে গেঁয়ো ইঁদুর চিঠি লিখলো, বন্ধু বহুদিন হয়ে গেছে তোমাকে দেখি না, আমার চিঠিটা পেয়েই তুমি চলে আসবে, তোমাকে অনুরোধ করছি, আসবেই আসবে। চিঠিটা লেখার পরে তার ভাবনা হলো, এই যা, চিঠিটা আমি কি করে পাঠাবো? গেঁয়ো ইঁদুর থাকতো এক গৃহস্থ বাড়িতে। তার উঠোনের এক কোণে একটি ছিল আমলকি গাছ। সেই গাছে থাকতো বুলবুলি, তার সঙ্গে ইঁদুরের আবার চরম ভাব। আমলকি তলায় গিয়ে ডাকলো, বুলবুল বুলবুল ভাই। বুলবুলি বলল, আরে ইঁদুর দাদা যে, কি খবর বলো, কেমন আছো? ইঁদুর বলল, বুলবুলি ভাই একটা কাজ করে দিবে, চরম বিপদে পড়ে আছি, চিঠিখানা দিয়ে আসতে হবে শহরে। বুলবুলি বলল, নিশ্চয়ই, এক্ষুনি যাচ্ছি। কই চিঠি? ইঁদুর চিঠি দিল। বুলবুলি তার ঠোঁটে করে নিয়ে ফুরুত করে উড়ে চলে গেল। শহরের ইঁদুর আসবে সেই জন্য গেঁয়ো ইঁদুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যে চরম ব্যস্ত হয়ে পড়ল। শহরের মতো ভালো জিনিস তো আর গ্রামে পাওয়া যায় না, তবুও ওর মধ্যে যেখানে যা ভালো জিনিস পেল সেগুলোই ব্যবস্থা করতে লাগলো। দুই তিন রকমের কলা, হরেক রকমের ডাল, ভুট্টা, দুই চার টুকরো পুরনো পিঠে, কয়েকটি বাদাম, আরো কত কিসে সারা রাত্রি ভরে জোগাড় করলো। পরদিন দুপুরবেলা বুলবুলি ফিরে এলো। ইঁদুর বলল, কি বুলবুলি ভাই, কি খবর? বুলবুলি বলল, দিয়ে এলাম তো চিঠি, সে আজকে রাতেই আসবে। ইঁদুর খুশি হয়ে আরো যা যা ব্যবস্থা করা বাকি ছিল সেসব ব্যবস্থা করতে লাগলো। রাত আটটা নাগাদ শহরে ইঁদুর এসে পৌঁছালো। তখন গ্রাম্য ইঁদুর বলল, এসো ভাই এসো, কতদিন পরে তোমায় দেখলাম। তাই বলে তাকে বসতে দিল একটি পিঁড়ে। তারপরে দুই বন্ধুতে মিলে অনেক গল্প হলো। তারপরে গেঁয়ো ইঁদুর বলল, ভাই তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, এসো, বড্ড রাত হয়ে গেছে। পাতা পেরে দিয়ে বলল, এসো খেয়ে নাও। আর যত রকম খাবার জোগাড় করেছিল সেগুলো এনে সাজিয়ে দিল। খাবারের নমুনা দেখেই তো শহরে ইঁদুরের নাক কুঁচকে উঠল। সে এটা সেটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলো, আর মাঝে মাঝে এটা থেকে একটা কামড়, ওটা থেকে একটা কামড় দিতে লাগলো। গেঁয়ো ইঁদুর বারবার বলতে বলল, গ্রামে তোমাদের পাতে দেওয়ার মতো কিছুই পাওয়া যায় না, এইসব জিনিস তোমাদের ভালো লাগবে না সেইটা আমি জানি। শহরে তোমরা কত ভালো ভালো জিনিস খাও, কিন্তু কি করবে ভাই, বন্ধুর জন্য যে একদিন একটু কষ্ট করতেই হবে। এ কি, তুমি যে কিছুই খাচ্ছ না, সবই তো পড়ে রইলো। না না না, এই পিঠেখানা খেতেই হবে, ইচ্ছা না থাকলেও। বন্ধুকে খুশি করার জন্য শহরে ইঁদুর একখানা পিঠে নিয়ে খেতে খেতে বলল, তা যাই বলো ভাই, তোমরা যে এই পাড়াগায়ে কি করে জীবনযাপন করো তা আমি ভেবেই পাই না। এখানে না আছে ভালো খাবার, না আছে থিয়েটার, না আছে বায়োস্কোপ, না আছে ভালো পথঘাট, গাড়ি ঘোড়া, আইসক্রিমও নেই।
মালাই বরফ নেই, রেডিও নেই, এমনকি গ্রামফোনও নেই। তোমরা কি করে থাকো বলো তো? আমি হলে তো একদিনও টিকে থাকতে পারবো না। তা তুমি যাই বলো না কেন। গেঁয়ো ইঁদুর বলল, যা বলো ভাই মিথ্যা নয়, তবে কি জানো আমাদের সয়ে গেছে, আমাদের এখানে থাকতে কষ্ট হয় না। শহরে ইঁদুর বলল, আমার সঙ্গে চলো না শহরে, দেখবে সেখানে কত মজা, তোমার আর গ্রামে ফিরতে ইচ্ছে হবে না। গ্রাম্য ইঁদুরের অনেক আগে থেকে শহরে যাওয়ার লোভ ছিল, তাই বন্ধুর কথাই সেও রাজি হলো। পরদিন গেঁয়ো ইঁদুর ঘরটর গুছিয়ে সন্ধ্যার সময় তারা দুজনেই রওনা দিল। তারা যখন শহরে গিয়ে পৌঁছালো তখন বাজে রাত একটা। শহরে ইঁদুর যেখানে থাকে সেটা প্রকাণ্ড প্রাসাদ বললেই হয়। মার্বেল পাথরের মেঝে সব ঝকঝকে তকতকে করছে, দেওয়ালে কত রং বেরঙের ছবি, কোথাও কোথাও আবার প্রকাণ্ডের আয়না। শহরে ইঁদুর তাকে ঘুরে ঘুরে দেখাতে লাগলো আর বলল, কেমন লাগছে বন্ধু? গেঁয়ো ইঁদুর বলল, চমৎকার। তারপরে শহরে ইঁদুর গ্রাম্য বন্ধুকে খাবার টেবিলে নিয়ে গিয়ে বসালো। গেঁয়ো ইঁদুর দেখলো টেবিলের উপরে নানা রকমের খাবার পড়ে আছে। সেই দিন সন্ধ্যায় একটা ভোজ হয়ে গেছে, তারই বাড়ির জিনিস। এত রকমের খাবার গেঁয়ো ইঁদুর কোনোদিন চোখেও দেখেনি। চপ কাটলেট থেকে আরম্ভ করে সন্দেশ পায়েস কোনো কিছুই বাদ যায়নি। শহরে ইঁদুর এক এক করে সবই বন্ধুর দিকে এগিয়ে দিল। তারপরে নিজেও এসে কাছে এসে বলল, এবার আরম্ভ করো বন্ধু। গেঁয়ো ইঁদুর খাবে কি? এসব দেখেই যেন তার চোখ প্রশান্তি। কিন্তু তাড়াতাড়ি সামনে নিয়ে সে এমন ভাব দেখাতে লাগলো এসব খাবার যেন সে আরেকবারও খেয়েছে। শহরে ইঁদুর এটা খাও ওটা খাও বলে তাকে বারবার বলতে লাগলো। তাদের খাবার হয়ে গেছে এমন সময় কট করে সামনের দরজা গেল ভেঙে, আর সঙ্গে সঙ্গে সেই ঘরে তিন থেকে চারজন লোক ঢুকলো এবং তাদের সঙ্গে একটি কুকুরও ছিল। থিয়েটার দেখে তারা বাড়ি ফিরেছে। তাদের দেখে ইঁদুরখানা তো ভয়ে দিল ছোট, কিন্তু যাবে কোথায়? ধারে কাছে কোনো গর্তও নেই যে সেখানে ঢুকে যাবে। এদিকে ইঁদুর দেখে কুকুর তো ঘেউ ঘেউ করে গর্জে উঠল। সামনে ছিল একটি কোষ, ইঁদুর দুটো পানির ভয়ে সেখানেই ঢুকে পড়ল। ভয়ে তখন তাদের বুকটা টিপটিপ করছে। কুকুরটা এক একবার গর্জে উঠে আর ইঁদুরগুলো তো ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এমন করে অনেকক্ষণ কাটলো। তারপরে লোকটি চলে গেল আর সঙ্গে সঙ্গে কুকুরটাও গেল। তখন কোনো সাড়া শব্দ নেই। তখন গিয়ে ইঁদুর প্রথমে মুখ বাড়িয়ে দেখলো কেউ কোথাও আছে কিনা। দেখলো ঘর একেবারে খালি। তখন সে শহরে ইঁদুরের কানে কানে বলল, বন্ধু, এমন ভয়ে ভয়ে প্রাসাদে থেকে রাজভোজ খাওয়ার চেয়ে আমাদের গোলা বাড়িতে বসে নিশ্চিন্তে খাওয়াই অনেক ভালো। আসি বন্ধু, তোমার শহরের ভালো খাবার নিয়ে তুমি থাকো, আমি গায়ের ইঁদুর গায়েই ফিরে যাচ্ছি।